আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী ২০২৬। তো তোমাদের পরীক্ষা ২০২৬ সালে কোন মাসে অনুষ্ঠিত হবে এবং সে ব্যাপারে তোমাদের সাথে কথা বলবো। তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে তোমরা ইতিমধ্যে জানো, শুধুমাত্র দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ৯ মাস সময় পাবে এসএসসি পরীক্ষার্থীরা, মানে ২০২৬ সালে যারা পরীক্ষা দিবে। তো আমি যেটা পেলাম সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা বিশেষ করে ২০২৬ সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আরেকটি কথা, তোমাদের নির্বাচনী পরীক্ষা কিন্তু ১৬ অক্টোবর থেকে ৩ নভেম্বরের পর্যন্ত হচ্ছে, যে কোনো সময় হতে পারে, ঠিক আছে। মূলত অক্টোবর মাসে হচ্ছে তোমাদের এই নির্বাচনী পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, আর ফলাফলটা কিন্তু ১০ নভেম্বরের মধ্যেই কিন্তু প্রকাশ করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আগে বলে দেওয়া হয়েছে, এটা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে বলা দেওয়া হয়েছে। একই সাথে এটা মূলত প্রথম আলো থেকে আমরা নিউজটি দেখতেছি। তো এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে তোমাদের যে অর্থাৎ ২০২৬ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, মানে এটা বলা হচ্ছে যে মার্চের শেষ সপ্তাহে, ঠিক আছে, হয়তো বা ২৫, ২৬ বা হচ্ছে তোমাদের ২৬ তারিখে তো আর হবে না, ধরো মার্চের ২৩ তারিখ বা হচ্ছে ২২ তারিখ বা মার্চের শেষ সপ্তাহে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, ঠিক আছে। হবে যে ১০০% এটা শিওর না, তবে হতে পারে, যেরকমটা এবছর যেরকম হচ্ছে এসএসসি পরীক্ষা হয়েছিল। তো যা হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর তোমাদের এখানে মূলত হচ্ছে দশম শ্রেণীর শুধুমাত্র যে সিলেবাসটা, ওই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আর মার্চের শেষ সপ্তাহে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে, ঠিক আছে। হয়তো বা মার্চের না হলে দেখা যাচ্ছে এপ্রিলও ১ বা ২ তারিখে শুরু হতে পারে, ঠিক আছে। তবে ধারণা করা হচ্ছে মার্চের শেষ সপ্তাহে। তো ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকল তথ্য, সকল আপডেট এবং একই সাথে সকল বিষয় সাজেশন কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।